পর যখন সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে মাত্র একটি ফুৎকার সিংগায় ফুৎকার দেওয়ার ধারণাটি আমরা জানি কিয়ামতের দিন দুইবার ফুৎকার দেওয়া হবে আল্লাহ দুটি হর্নের কথা উল্লেখ করেছেন কিন্তু এখন আল্লাহ উভয় চিত্রকে একত্রিত করে দিলেন তিনি এখানে যা করেছেন এমনকি সিঙ্গা শব্দটি উল্লেখ করার মধ্য দিয়ে এটা কিছুটা কনসেপ্ট মাথায় নিয়ে আসে মানুষের স্মৃতিতে যদি প্রাচীন আরবের অমুসলিম কারোর সাথে কথা বলতেন কোরআন নাজিলের সময়কালে কোরআনের শ্রোতাদের অধিকাংশই মুসলিম ছিল না সে সময়ের মক্কায় বেশিরভাগই মুসলিম ছিল না আর তারা এই কথাগুলো শুনছিল তারা যখন সিঙ্গা শব্দটি শুনত তারা আখিরাত নিয়ে চিন্তা করত না তারা গায়েব নিয়ে আমাদের মুসলিমদের মতো ভাবত না তাদের ভাবনাটা ছিল তারা যখন যুদ্ধ করতে যেত একজন বিউগল বা সিঙ্গা মুখে তুলে ফুটকার দিত সাথে সাথে ঘুমন্ত সৈন্যরা জেগে উঠত আর যুদ্ধের জন্য লাইন ধরে প্রস্তুত হয়ে যেত কারণ যুদ্ধ শুরু হতে যাচ্ছে সতর্ক সংকেত প্রদানের সময় এটা বর্তমানেও মিলিটারি মিলিটারি ক্যাম্পে ইত্যাদিতে অ্যালার্ম সিস্টেম সাইরেন বা হর্ন বেজে উঠলে প্রতিটি সৈন্য জানে তাকে এক্ষুনি প্রস্তুত হতে হবে ইউনিফর্ম পড়তে হবে এবং রেজিমেন্টে গিয়ে দাঁড়াতে হবে এমন কি যদি দশ হাজার সৈন্য হয় বিশ হাজার সৈন্য হয় প্রত্যেকে তার করণীয় সম্পর্কে জানে তারা এলোমেলো ভাবে দাঁড়িয়ে থাকে না সবাই নিজ নিজ রেজিমেন্টে সুশৃঙ্খলভাবে দন্ডায়মান হর্ণের আওয়াজ সম্পর্কে বলতে গেলে আল্লাহ আযজা জাল্লা কুরআনের অন্যত্র বলেন ও মা জুনুদা রব্বিকা ইল্লা হুয়া তোমার রবের বাহিনী সম্পর্কে তিনি ছাড়া কেউ জানেন না এই হর্ণ বেজে উঠলে আল্লাহর সমস্ত সৃষ্টি এমন এমনভাবে আচরণ করবে যেন তারা রিজার্ভ সৈন্য এই সিগনালের অপেক্ষায় ছিল নিজ নিজ পজিশনে প্রস্তুত হতে সকল সৃষ্টি প্রস্তুত আল্লাহর সকল ফেরেশতা আকাশমন্ডলি মেঘমালা পৃথিবী সবাই একই পজিশনে মুভ করবে এই মহা মহাঘটনা সংঘটনার জন্য এই উপস্থাপনার জন্য। ঠিক এর বর্ণনা করেন জমিন এবং পর্বতমালাকে উপরে ফেলা হচ্ছে বহন করা হচ্ছে জমিন এবং পর্বতমালাকে বহন করার ধারণাটা অদ্ভুত কারণ এখন তারা সবকিছু বহন করে জমিন আমাকে আপনাকে বহন করে জমিন আমাদের বাড়ি বহন করে জমিন সবকিছু বহন করে আর পাহাড় পর্বত বহন করে বিভিন্ন গাছপালা পাথর এবং এর উপর স্থাপিত অন্য সবকিছু তাদেরকে কেউ বহন করে না তারা সবাইকে বহন করে আল্লাহ ইতোমধ্যে এমন একটি দৃশ্য বর্ণনা করেছেন যেখানে আমরা যা কিছুকে বাস্তব ভাবতাম তাকে উল্টে ফেলা হচ্ছে বিপরীত দিক থেকে উল্টো করে ফেলা হচ্ছে তো জমিনকে উত্তোলন করা হবে বহন করা হবে এর সাথে পর্বতগুলোকেও বহন করা হবে এটা আরো ইঙ্গিত করে যে আমরা যাকে মনে করতাম এটা সব সবসময় নিজ স্থানে বর্তমান থাকবে আমরা যাকে ভাবতাম এর ওজন আছে দেখা যাচ্ছে এরাই ওজন হারিয়ে ফেলেছে এদের কি তুলে নিয়ে যাওয়া হচ্ছে ওয়াহিদা আর একই আঘাতে তাদেরকে চূর্ণ বিচূর্ণ করা হবে ফলে এরা সমান হয়ে যাবে ধরুন হাতের মধ্যে নরম ভেজা ডো নিলেন এরপরে সজোরে নিক্ষেপ করলেন তখন এটা সমান হয়ে যায় এই ধারণাটাই আল্লাহ বর্ণনা করেছেন যে সমগ্র পৃথিবীর অবস্থা এরকম হবে তো পৃথিবীর উঁচু নিচু সব হারিয়ে যাবে কোরআনের অন্যত্র আল্লাহ এভাবে বর্ণনা করেছেন যখন পৃথিবীকে টেনে সমান করে ফেলা হবে অন্য সুরাতে এসেছে যখন সমুদ্রগুলো ফুটতে থাকবে সুরাতুল কাহাফে তিনি একে বর্ণনা করেছেন সোয়াইদান জুরুঝা হিসেবে সমতল ভূমি পিচ্ছিল ভূমি আর এখানে তিনি বলছেন এটাকে সজরে নিক্ষেপ করে সমান করে ফেলা হবে এখন কোনো কিছুকে সমান করে ফেলার অর্থ হলো একটি মাস তৈরি করা হচ্ছে সমগ্র পৃথিবীকে কেন সমতল ভূমিতে পরিণত করে ফেলা হচ্ছে আয়াতগুলো অগ্রসর হতে থাকলে আমরা দেখবো যে একটি দৃশ্য উন্মোচিত হচ্ছে তিনি বলেন ওই দিন আসল ঘটনা সংঘটিত হবে তিনি ইতোমধ্যেই বলেছেন আল হাক আর এখন বলছেন আল ওয়াক আল ওয়াক দারুণ আকর্ষণীয় একটা শব্দ কারণ এটি এসেছে ওয়াকি থেকে ওয়াকি অর্থ ভারী ওজন তো আল্লাহ বলছেন সেদিন ভারী ওজনের পতন ঘটনা হবে এটি অদৃশ্য জগৎ থেকে চূড়ান্ত বাস্তবতা পতিত হওয়ার বা ঘটার এক অভিব্যক্তি কারণ সত্য সবসময় ওজনদার হয় সত্য গুরুতর সত্যের সার্বত্য আছে আর মিথ্যা হয় ওজনহীন ফাঁকা তো আল্লাহ বলছেন তখন ওজনদার সত্য ড্রপ করা হবে অর্থাৎ তখন চূড়ান্ত বাস্তবতার অভ্যুতয় হবে অতপর অতঃর ওয়ানা এতক্ষণ যা বলেছি তা পৃথিবীতে ঘুরতে থাকবে সমগ্র পৃথিবীকে সমতল ভূমিতে পরিণত করা হবে এরপর পর আল্লাহ বলেন ওয়ানশাককাতিস সামা আকাশকে ছিঁড়ে খুলে ফেলা হবে ইনশিকাক শব্দটি ব্যবহার করা হয় যখন একটি কাপড় নিয়ে মাঝখান থেকে ছিঁড়ে ফেলেন মাঝখানটা এখন চিরা একে বলা হয় ইনশিকাক আল্লাহ এই শব্দটি ব্যবহার করেছেন আকাশের অবস্থা বর্ণনা করতে ওয়ানশাককাতিস সামা ফহিয়া ইদিম ওয়াহিয়া এরপর সেদিন এটা খুলে যেতে শুরু করবে আকাশ যখন খুলে যেতে শুরু করবে এই ফাটলটা যখন আবির্ভূত হবে আল্লাহ বলছেন তখন ফেরেস্তারা সম্ভবত জিবলিল্লাম দিয়ে শুরু হবে কারণ এক বচন ব্যবহার করা হয়েছে কিন্তু এটা তারা আকাশের ওই উন্মুক্ত অংশে লাইন ধরে থাকবেন আমি চাই আপনারা গুরুত্ব দিয়ে বুঝুন এখানে কি ঘটছে প্রাচীন যুগে যখন সেনাবাহিনী কোন শহর জয় করতে যেত দেখা যেত যে প্রাচীন শহরগুলোর চারপাশে বিশালাকার দেওয়াল তুলে প্রতিরক্ষা ব্যবস্থা করা হতো তাদের থাকতো প্রকাণ্ড গেট তারা গেটগুলো অত্যন্ত মজবুত নির্মাণ করত। কারণ শত্রুরা তো আর দেওয়াল ভেদ করে আসতে পারবে না তাদেরকে আসতে হবে গেট ভেঙে যদি গেইট ভেঙে ফেলা হয় যদি খুলে ফেলা হয় তার মানে শত্রুপক্ষ শহর জয় করে ফেলেছে শহরের পতন হয়ে গেলে আগত বাহিনী তথা আক্রমণকারী বাহিনী গেইটের পাশে লাইন ধরে দাঁড়িয়ে যায় সেনাপতিকে স্বাগত জানানোর জন্য বা বিজয়ী রাজাকে স্বাগত জানানোর জন্য বিজয় উদযাপনের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে তাই না আয়াতগুলোর ভাষাতে ঠিক এরকম একটি চিত্র তুলে ধরা হচ্ছে শুরুতে জমিনকে সমতল করা হচ্ছে এরপর আকাশকে ছিঁড়ে খুলে ফেলা হচ্ছে আচ্ছা আকাশ ছিঁড়ে খুলে ফেলা বলতে কি বোঝানো হচ্ছে আপনাদের কেউ কেউ সায়েন্সের ছাত্র বা বাচ্চারা যারা সায়েন্স পড়ে জানে যে আকাশ তো খালি জায়গা এটা তো ফাঁকা ছিঁড়ে খুলে ফেলা বলতে কি বোঝাচ্ছেন আল্লাহ এখানে যা বর্ণনা করছেন তা খুব সহজে ডাইমেনশন দিয়ে বুঝতে পারবেন আমরা আছি দৃশ্যমান ডাইমেনশনে যেখানে আমরা একে অপরকে দেখতে পাচ্ছি আমরা ভাবছি এটাই বাস্তব কিন্তু ঠিক এই মুহূর্তে আমাদের সাথে ফেরেশতারা আছেন ঠিক এই মুহূর্তে কিরামান কাতিবিন মর্যাদাবান ফেরেশতারা আমাদের সব কিছু লিখে রাখছেন একটি খাতায় এটি কি কালি দিয়ে লেখা হচ্ছে না এটি কুম পেজগুলোতে সেলাই করা হচ্ছে কারণ কালির ক্ষেত্রে যদি পানি পরে লেখাগুলো অস্পষ্ট হয়ে যেতে পারে বা আঙুল দিয়ে ঘষা দিলেও দাগ পরে যেতে পারে কিন্তু লেখা যদি সেলাই করা হয় আমরা যাকে বলি এম্ব্রয়ডারি আমাদের কাজগুলোকে পাতাগুলোতে এমব্রয়ডারি করে নথিভুক্ত করা হচ্ছে কিতাবার কুম আরবিতে এর নাম রকম এভাবেই রেকর্ড করা হচ্ছে এটা ঠিক এখনই ঘটছে কিন্তু আমরা তা দেখতে পাচ্ছি না কারণ এটা ঘটছে একটি পর্দার ওপরে এই পর্দার নাম হল গাইব গাইবের পর্দা এজন্য গাইবের ধারণাটা কি ঘটবে বিচার দিবসে ফাকাসাফ না আন কাপ সুরা কাফে যেমন এসেছে তিনি বলেছেন আমি পর্দা সরিয়ে দিয়েছি তোমার সামনে যে পর্দা ছিল তা আমি সরিয়ে দিয়েছি অতএব এই মুহূর্তে চোখের সামনে একটি পর্দা আছে যা আমাকে অদৃশ্য জগৎ দেখতে বাধা দিচ্ছে ঠিক একইভাবে যখন কোনো ডাক্তারের কাছে যান ওনারা যখন এক্স রে করেন তারা এক্স রে মেশিনের ভেতর দিয়ে এমন কিছু দেখেন যা আমি আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না একটি লেন্স থাকে একটি ডিভাইস থাকে যা অদৃশ্য পর্দা দূর করে দেয় ফলে আপনি শরীরের ভেতরের জিনিসও দেখতে পাচ্ছেন যা অন্যথায় দেখা সম্ভব ছিল না একই ব্যাপার মিলিটারি প্রযুক্তিতেও দেখা যায় তারা থার্মাল গগলস পরিধান করে যেটা দিয়ে আপনি দেয়াল ভেদ করে দেখতে পাবেন যে অন্য পাশে কতজন লোক আছে বা এরকম কিছু তো ধারণাটা অনেকটা এরকম আল্লাহ বলছেন অদৃশ্যের পর্দা চিরে খুলে ফেলা হচ্ছে অদৃশ্যের ওপারে কি আছে ফেরেস তারা অদৃশ্য জগৎ তারা তখন দৃশ্যমান জগতে প্রবেশ করতে থাকবেন তখন প্রথমবারের মতো মানব জাতি দেখতে পাবে শেষ বিচারের দিন আকাশ ছিঁড়ে যে গেটটি খুলে ফেলা হয়েছে আল্লাহ বলছেন ফেরেশতারা ওই গেটের সকল পাশে লাইন ধরে উপস্থিত হবেন অলমালা আলা আরজা ইহা ওয়ামিল ও আরশারব্বিকা ফাওকাহু ইদিন সামা নিয়া এবং আরশ আল্লাহর রাজ সিংহাসন সেদিন বহন করা হবে জন দিয়ে এই জন কারা সে বিষয়টা আল্লাহ বর্ণনা করেননি কিন্তু মুফস্সিরগণ বলেন ওনারা জন বিশেষ ফেরেশ্তা যারা আল্লাহর আরস বহন করার দায়িত্বে নিয়োজিত আল্লাহর আরসের একটি ভাষণ সেদিন বহন করে আনা হবে শুধু মানুষকে দেখানোর জন্য যে রাজা আল্লাহ মানুষের বিচার শুরু করতে যাচ্ছেন কারণ আগের যুগে এখানে প্রতীকের ব্যাপারটা গুরুত্বপূর্ণ আগের যুগে গার্ডরা রাজাদের বহন করত এক ধরনের ছদ্ম সিংহাসনে কারণ আসল সিংহাসনটা অন্য কোথাও আছে এই বহনযোগ্য সিংহাসনটা আনা হয়েছে শুধু বিচার কার্য পরিচালনার জন্য যদিও রাজার এখন আগমন ঘটেনি কিন্তু সিংহাসন আনা হয়েছে তো অয়াহ মিল আশা রব্বিকা ফাউকাহিয়া আর্মিরা গেট খুলে ফেলেছে সিংহাসন আনা হয়েছে আটজন দিয়ে এই আটজন কি ফেরেস্তা নাকি আল্লাহর অন্য কোনো সৃষ্টি আলী রাজি আল্লাহ তালু সহ অন্যরা বলতেন যে আটজন বলতে কি আটজন নাকি আট হাজার নাকি আট লেজন বোঝানো হয়েছে মা হিয়া সামান আমরা জানি না এটা এই আট কারা এটা আল্লাহ আমাদের জানাননি তো তিনি বলেন ইয়মাইদিন তো অরাদুন এত সব কিছু কেন ঘটছে কেন সমগ্র ভূপৃষ্ঠকে সজরে সমান করে ফেলা হচ্ছে কেন আকাশ ছিঁড়ে খুলে ফেলা হচ্ছে হঠাৎ করে কেন ফেরেস্তার সব উপস্থিত হচ্ছেন কেন সিংহাসন আনা হচ্ছে এই সমস্ত কিছু কেন ঘটছে সেদিন তোমাদের সকলকে তিনি আমাকে বলছেন আপনাকে বলছেন সেদিন তোমাদের সকলকে হাজির করা হবে তু অরাদুনিয়া তোমাদের কোন গোপনীয়তাই আজ আর গোপন থাকবে না তো আপনারা লক্ষ্য করছেন বিশাল বিশাল ব্যাপার ঘটছে এরপর হঠাৎ করে একেবারে ক্ষুদ্র বিষয়গুলো যা সমগ্র দুনিয়ার কাছে গোপন ছিল যা আমি আপনি ছাড়া কেউ জানত না যা আমি বলেছি যা আমি করেছি যে নিয়ত আমার ছিল যদিও মানুষ আমার কাজ দেখেছে কিন্তু আমার নিয়ত দেখেনি ওইটা গুপ্ত ছিল এমনকি সবাই এখানে নামাজ পড়ার আগে সবাই সালাতুল জুমার জন্য বসে আছেন কিন্তু আমাদের নিয়তগুলো হয়তো অভিন্ন নয় কারো হয়তো ভিন্ন নিয়ত আছে আপনি তা দেখতে পান না আপনার পক্ষে তা দেখা সম্ভব নয় এটা গোপন কিন্তু সেদিন কোনো গোপন জিনিসই আর গোপন থাকবে না কিছুই থাকবে না কিছু সাহাবা এই আয়াত সম্পর্কে বলেছেন কারণ সেদিন মানুষের পরনে কাপড় থাকবে না কেউ কোনো পরোয়া করবে না আল্লাহ শুধু মানুষের আমলগুলো উন্মুক্ত করবেন না আল্লাহ তাদের নিজেদেরকে উন্মুক্ত করে দিবেন তো তোমাফিয়া এখন ব্যাপারটা এমন যেন এই বিশাল ঘটনা আকাশ এবং সমগ্র পৃথিবীকে নতুন করে সাজানো হয়েছে নতুন ভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে এই সমস্ত কিছুর উদ্দেশ্য হলো আমি এবং আপনি এই সমস্ত কিছুর উদ্দেশ্য হলো যেন আমি আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান হই এবং বিচারের সম্মুখীন হই এই সমস্ত কিছু হলো ঘটনার পূর্ব প্রস্তুতি এখন প্রশ্ন উঠে আল্লাহ আল্লাহ হলেন আল হাকিম তিনি সকল প্রজ্ঞার মালিক আর আল্লাহ আজাল কুন আমাশান আল্লাহ শুধু বলেন হও আর এটা হয়ে যায় তো কেউ মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ বলতে পারতেন অমুককে জাহান্ন মে ফেলো অমুককে জান্নাতে রাখো তিনি তাৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে পারতেন তার তো এই মহা আয়োজনের দরকার নেই তাকে তো আকাশ খুলতে হবে না ফেরেস তাদের প্রদর্শন করতে হবে না এরপর সিংহাসন আনতে হবে না এরপর আমাদের সমস্ত আমলগুলো গণনা করতে হবে না আল্লাহকে তো ভালো বন্ধু গুনতে হবে না তিনি তো সব ইতিমধ্যেই জানেন আল্লাহর কাছে আছে সব কিছুর ক্যালকুলেশন আছে সব কিছুর হিসাব আল্লাহর চেয়ে কার কাছে উত্তম হিসাব আছে তাহলে আমাদের সম্মুখে আল্লাহর এই বিশাল দৃশ্যের অবতারণা করার উদ্দেশ্য কি ব্যাপারটা আসলে ন্যায় বিচারের ধারণার সাথে সম্পর্কযুক্ত এই দুনিয়াতে মানুষ যে বিষয়গুলো চায় তার মধ্যে একটি হলো ন্যায় বিচার কিভাবে ন্যায় বিচার হয় দুটি বিষয় ঘটতে হবে যদি ন্যায় বিচার পেতে চান প্রথম যে বিষয়টি ঘটতে হবে তা হলো বিচার প্রক্রিয়ার ন্যায্যতা থাকতে হবে বিচার প্রক্রিয়ার নিরপেক্ষতা থাকতে হবে দ্বিতীয় যে বিষয়টা ঘটতে হবে তা হলো আপনাকে বিচারটা প্রদর্শন করতে হবে গোপনে বিচার করতে পারবেন না যদি পুলিশ কাউকে গ্রেফতার করে তাকে ধরে এবং জেলে নিক্ষেপ করে আর বলে যে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে তখন প্রশ্ন উঠে কখন তাকে দোষী সাব্যস্ত করা হলো তার বিচার কখন হলো ওইটা গোপনে করা হয়েছে বিশ্বাস করুন বিচারটা ন্যায় বিচার হয়েছে আচ্ছা বিচারটা যদি গোপনে হয় সাথে সাথে সবাই চিন্তা করবে বিচারটা যদি এতই ন্যায্য হয় তাহলে গোপনে করলেন কেন প্রমাণাদি দেখাচ্ছেন না কেন প্রকাশ করছেন না কেন অতএব শুধু ন্যায় বিচার করলেই হবে না ন্যায় বিচারটা সবাইকে দেখাতেও হবে উভয় ব্যাপারটা ঘটতে হবে কাউকে জাহান্নামে নামে ফেলা হলো তখন সে বলতে পারে হ্যাঁ আল্লাহ আমাকে এখানে ফেলেছেন কিন্তু আমি খুবই ভালো মানুষ ছিলাম আমি জানিও না আমি এখানে কেন আমি তো সৎ জীবনযাপন করেছি তারা এমনটা বলতে পারে যদিও তারা ভালো মানুষ না হয়ে থাকে তবু তারা এই অজুহাতটা দেখাতে পারে কারণ বিচারটা তো তাদের দেখানো হয়নি তাই না প্রকৃতপক্ষে এমনকি সেদিনও কিছু মানুষ অজুহাত দেখানোর চেষ্টা করবে আল্লাহ কি করলেন আল্লাহ দেখিয়ে দিলেন খাফিয়া কোন কিছুই গোপন থাকবে না ভালো কিছু যেমন গোপন থাকবে না তেমনি খারাপ কিছু গোপন থাকবে না আপনি নিজে আমি নিজে সাক্ষ্য দিব আল্লাহ ন্যায় বিচার করেছেন এটি একটি ন্যায্য বিচার এখানে কোনো অন্যায় করা হয়নি কারো প্রতি না ফমাইয়া আমাল মিস কয়লা আদররতিন হয়রন ইয়া রহু ফমাইয়া আমাল মিস কয়ল আজাররতিন ইয়া রহু অনুপরিমাণ ভালো কাজ এবং অনুপরিমাণ খারাপ কাজও আপনি নিজেই দেখতে পাবেন এটাই মূল কারণ এত বিশাল আয়োজন করা হবে এই জন্য যে যেন আল্লাহ প্রদর্শন করতে পারেন বিচারটা কত ন্যায়ানুভ হয়েছে আমার আপনার চোখের সামনেই এটা ঘটবে এটা সেই মহাবিচারের প্রস্তুতি এখন কিছু সময়ের জন্য একটু কল্পনা করুন আমরা বিভিন্ন ইভেন্টে যোগ দিই কেউ ঈদ পার্টির আয়োজন করলো এটা একটা ইভেন্ট চলুন আরো বড় কোনো ইভেন্টের কথা চিন্তা করি নতুন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠান হবে বা নতুন প্রধানমন্ত্রী নির্বাচন করা হয়েছে তখন অনুষ্ঠান করা হয় উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয় জাতি উৎসবের একটি দিন বিশাল এক ব্যাপার যখন বিশাল কিছু হয় তার জন্য প্রস্তুতিটাও হয় অনেক বড় আল্লাহ এত ব্যাপক প্রস্তুতি নিচ্ছেন এত প্রকাণ্ড আয়োজন কত যে আয়াতে এই ইভেন্টের প্রস্তুতির কথা এসেছে সিঙ্গার আওয়াজ থেকে শুরু করে আকাশ ছিঁড়ে ফেলা ফেরেস্তাদের সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাওয়া সিংহাসনের আগমন এই যে এত বিশাল আয়োজন আমার কৃতকর্মগুলো হিসেবের জন্য আপনার কৃতকর্মগুলো হিসেবের জন্য আল্লাহর কাছে আমাদের কর্মগুলো এতটাই গুরুত্বপূর্ণ অথচ আমরা মনে করি আমাদের কৃতকর্মগুলো ছোটখাটো বিষয় মনে আছে আমি যে শুরুতে বলেছিলাম এই জগতে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো বড় কিছুর দিকে নিয়ে যায় আর বিচার দিবসে কি হবে সেদিন বিশাল বিশাল ব্যাপারগুলো ঘটবে আমার আপনার একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র আমলগুলোর হিসাব নিকাশের জন্য তাই আমাদের মুখ থেকে নির্গত হওয়া কোনো শব্দকে আমরা ছোট করে দেখি না আমাদের কৃত কাজগুলোকেও আমরা হালকাভাবে দেখি না এটাই মূল কারণ